তো শিক্ষার্থীদের সমস্যা সমাধান করার জন্য শিক্ষার্থীদের প্রতিনিধি দরকার। তো তাদের কাছে আমরা এই কারণেই আসলে শাকসুটা চাচ্ছি।
আমরা দেখতেছি যে একটা কোনো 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 পক্ষ চাচ্ছে আর কি যে কোনোভাবে নির্বাচনকে ভন্ডুল করে দেওয়ার জন্য, নির্বাচনকে ষড়যন্ত্র করে তাতে না দেওয়া যায়।
শাকসু যদি বাস্তবায়ন হয় তাহলে এই শিক্ষার্থীদের যে সমস্যাগুলো, বিশেষ করে মেডিকেল কেন্দ্রিক এবং রেজিস্ট্রার বিল্ডিং কেন্দ্রিক এই সমস্যাগুলো আমরা সুনির্দিষ্ট একটি সমাধান আমরা পাবো।
দিন শেষে সব থেকে বড় ম্যাটার যেটা আমি ব্যক্তিগতভাবে মনে করি ডাকসু এবং জাকসু দেখার পরে, সেটা হলো প্রশাসনিক স্বচ্ছতা।
মেডিকেল কেন্দ্রিক যে সকল সমস্যা আছে সেগুলোর সুষ্ঠু সমাধান হবে এবং তারা ছাত্রবান্ধব কাজের মাধ্যমে ক্যাম্পাসে সুষ্ঠু একটা পরিবেশ বজায় রাখবে।
ছাত্র সংসদ মূলত আমাদের খুবই আবেগের জায়গা। আমি ব্যক্তিগতভাবে দুই হাজার উনিশ সালে বিশ্ববিদ্যালয়ে আসছি। আসার পর থেকে আমাদের চাওয়া ছিল যে কিভাবে ছাত্র সংসদ এনাবল করা যায়, কিন্তু ফ্যাসিস্ট সরকার এবং তাদের যে ছাত্রলীগ ছিল, তাদের গুন্ডা বাহিনী, তারা আসলে কোনোভাবেই, যেহেতু তারা তাদের ইমেজ নষ্ট, তারা যত ধরনের একটা ছাত্র সংগঠন অসাংগঠনিক কাজ করতে পারে, তাতে এগুলোর মধ্যে থাকার কারণে তারা নিজেরাই চাইতো না, এটার কারণে হয়নি। আমাদের কথাটা তো আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় জানাতে পারিনি। যেমন আমি শিক্ষার্থী হিসেবে উনিশ সালে আসার পরে আমাদের যত ধরনের সমস্যা হয়েছে, আমাদের হলের সমস্যা হয়, আমাদের যেমন আমরা হচ্ছে হলে থাকতে পারিনি, ছাত্রলীগ এবং আরও কিছু সংগঠন ছিল তারা হল সম্পূর্ণটা দখল করেছিল, তো আমরা হলে থাকতে পারিনি। এটা আমি বলবো কোথায়, বলার কোনো জায়গা নাই।
প্রথমত আঠাশ বছর পরে হলেও আপনারা যদি ডাকসু আর জাকসুর নির্বাচনী প্যাটার্নটা দেখেন, প্যাটার্ন এই জন্য বলবো যে মূলত এই দুইটা ইউনিভার্সিটির উপরে তো অনেক কিছু ডিপেন্ড করে। তো একটাই হচ্ছে আমরা দেখলাম যে সেখানে মানে ইঞ্জিনিয়ারিং নিয়ে অনেক রকম কথাবার্তা হয়েছে, কিন্তু ওইভাবে কোনো প্রতিরোধের জায়গাটা অত বেশি শক্ত ছিল না। জাকসুতে আমরা প্রশাসনিক যে মানে বিভিন্ন রকম চরিত্রের প্রকাশ বা যে পরিমাণে নগ্নভাবে ওনারা মাঠে নেমে পড়লেন, নির্বাচন কমিশন থেকে পর্যন্ত পদত্যাগ করলেন, এই ব্যাপারগুলো কিন্তু আমাদের সামনে আসছে, সেটা নিয়েও কিন্তু কোনো কথাবার্তা হচ্ছে না। এখন এই জায়গায় থেকে আঠাশ বছর পরে হলো স্টেক হলো আপনার তিনটা, যেটা বোঝাটা দরকার। একটা হলো আপনার প্রার্থী, একটা ভোটার, আর একটা হলো যারা প্রশাসন, যারা আসলে এই ভোটগুলোকে মানে কিভাবে কি যাবে কি না যাবে এটা তাদের উপরও ডিপেন্ড করে। ভোটাররা নির্বাচন করবেন কাকে সেটা তাদের ব্যাপার, তাদের কাছে কতটুকু প্রার্থীরা পৌঁছতে পারছেন এটাও একটা ম্যাটার। বাট দিন শেষে সব থেকে বড় ম্যাটার যেটা আমি ব্যক্তিগতভাবে মনে করি ডাকসু এবং জাকসু দেখার পরে, সেটা হলো প্রশাসনিক স্বচ্ছতা। আনটিল এইটা থাকছে ততক্ষণ পর্যন্ত আমরা ক্লেম করতে পারছি না যে আসলে নির্বাচন কোন দিকে যাচ্ছে। কারণ যদি প্রশাসনিক স্বচ্ছতা না থাকে, প্রশাসন যদি তাদের মদতপুষ্ট লোকজনকেই সামনে আনে, তখন আসলে আপনার দাবি আপনার দাবি থাকে না।
আমাদের এখানে সকলের কিন্তু পলিটিক্যাল কনসাসনেস অনেক বেশি, কিন্তু সবাই কিন্তু উচ্ছ্বাসিত, সবাই কিন্তু এটা নিয়ে অলরেডি এখন প্রত্যেকটি এখানে যারা আড্ডা দিচ্ছে, বসতেছে, কথা বলতেছে, শাকসু নিয়ে আলাপচারিতা চলতেছেই। আমরা দেখতেছি যে একটা কোনো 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 পক্ষ চাচ্ছে আর কি যে কোনোভাবে নির্বাচনকে ভন্ডুল করে দেওয়ার জন্য, নির্বাচনকে ষড়যন্ত্র করে তাতে না দেওয়া যায়, কারণ তারা জানে নিশ্চিত পরাজয়ের চিন্তা অনেকের মাথায় আসে, যারা হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অলরেডি পরাজিত শক্তি হিসেবে প্রমাণিত হয়ে গেছে। তো তারা চাচ্ছে না যে কোনোভাবে নির্বাচন হয়ে এই শাহজালাল বিশ্ববিদ্যালয় তাদের পরাজয় পরাজয়টা নিশ্চিত হোক, এটা তারা আসলে চাচ্ছে না।
শাকসুর মাধ্যমে আমরা আমাদের শিক্ষার্থীদের প্রতিনিধি পাবো। যদি আমরা অন্য অবস্থাটা চিন্তা করি যে যারা রাজনৈতিক যে সংগঠন তারা তাদের নিজেদের যে এজেন্ডা সেটা বাস্তবায়ন করে, কিন্তু শাকসুর মাধ্যমে শিক্ষার্থীরা, সকল শিক্ষার্থীরা তাদের নিজেদের প্রতিনিধি খুঁজে পাবে, যারা যে হচ্ছে আপনার শিক্ষার্থীদের জন্য, শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য কাজ করবে, শিক্ষার্থীদের সমস্যাগুলো সমাধান করবে আর কি। তো শিক্ষার্থীদের সমস্যা সমাধান করার জন্য শিক্ষার্থীদের প্রতিনিধি দরকার। তো তাদের কাছে আমরা এই কারণেই আসলে শাকসুটা চাচ্ছি।
এই শাকসু অচল থাকার কারণে আমরা শিক্ষার্থীরা মেডিকেল কেন্দ্রিক, বিশেষ করে মেডিকেল কেন্দ্রিক, রেজিস্টার বিল্ডিং কেন্দ্রিক বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি। তো আমরা আশা করি যে শাকসু যদি বাস্তবায়ন হয় তাহলে এই শিক্ষার্থীদের যে সমস্যাগুলো, বিশেষ করে মেডিকেল কেন্দ্রিক এবং রেজিস্টার বিল্ডিং কেন্দ্রিক, এই সমস্যাগুলো নির্বাচিত প্রতিনিধিরা আমাদের বিসি কিংবা প্রশাসনের নিকট তুলে ধরবে এবং এগুলোর একটি সমাধান আমরা সুনির্দিষ্ট একটি সমাধান আমরা পাবো ইনশাআল্লাহ।
শাকসুতে নির্বাচিত হবে তাদের আসলে কোনো দলের বা কোনো প্যানেলের প্রতিনিধি থাকবে না, তারা অবশ্যই পুরা সাস্টের প্রতিনিধি, সাস্টের স্টুডেন্টদের প্রতিনিধি হিসাবেই থাকবে। তো তাদের কাছে প্রত্যাশা থাকবে ছাত্র রিলেটেড যে সকল সমস্যা আছে, ছাত্রদের রেজিস্টার বিল্ডিং কেন্দ্রিক বা মেডিকেল কেন্দ্রিক যে সকল সমস্যা আছে সেগুলোর সুষ্ঠু সমাধান হবে এবং তারা ছাত্রবান্ধব কাজের মাধ্যমে ক্যাম্পাসে সুষ্ঠু একটা পরিবেশ বজায় রাখবে।